পাঁচটি সংস্কার কমিশনের দেওয়া গুরুত্বপূর্ণ সুপারিশের বিষয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর কাছে যে মতামত চেয়েছিল, বিএনপি তা এখনো জমা দেয়নি। দলটি রাষ্ট্র ক্ষমতা সংস্কার করবে নির্বাচিত সংসদ, এমন নীতিগত অবস্থানের ভিত্তিতে তারা জবাব প্রস্তুত করেছে। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, এই মুহূর্তে নির্বাচন হলে অবশ্যই বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে, কিন্তু এই জয়লাভটা তারা কতদিন ধরে রাখতে পারবে? সর্বোচ্চ এক বছর থেকে দেড় বছর, এর বেশি তারা এই দেশটা পরিচালনা করতে পারবে না, কোনোভাবেই পারবে না। পলাতক স্বৈরশাসক খুনি শেখ হাসিনা এই বাংলাদেশের প্রতিটা খুঁটিকে এমনভাবে বুলডোজার দিয়ে ভেঙেছে যা কিনা আবার নতুন করে বা রিকনস্ট্রাকশন করতে গেলে প্রায় দশ থেকে বারো বছর লেগে যাবে এমনিতেই। এখানে বিএনপির মতন একটি বড় দল কি করে দ্রুত নির্বাচনের দাবি জানায়? গত পাঁচ আগস্টের পর থেকে তারা শুধু ভুল করেই যাচ্ছে, প্রতিটা পদক্ষেপেই তারা ভুল করে যাচ্ছে। যেখানে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপির মতন একটি বড় দল সাহায্য সহযোগিতা করবে প্রতিনিয়ত, সেখানে এই বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলতে চাইছে প্রতিনিয়ত। প্রতিদিন আপনারা সোশ্যাল মিডিয়াতে, টেলিভিশনের টক শোতে অথবা প্রিন্ট মিডিয়াতে যেই সমস্ত কথাবার্তা বলছেন, সেই কথাগুলোর কারণেই আপনারা জনগণের কাছ থেকে অনেক দূরে সরে যাচ্ছেন। আপনাদের ওয়েট কমে যাচ্ছে, ওয়েট কমে যাচ্ছে আপনাদের দলের এবং দলের নেতাদের। এটা কি আপনারা বুঝতে পারেন না? গত কয়েক বছর ধরে আপনারা শুধুমাত্র নেগেটিভ চিন্তা করতে করতে পজিটিভ চিন্তা ভাবনার কথা ভুলেই গেছেন। আপনারা কোনো পজিটিভ চিন্তা ভাবনা করতে পারছেন না, সব কিছুতেই আপনাদের একটি কিন্তু খুঁজে বেড়াতে হয়। আপনারা মনে করছেন এই সংস্কার প্রক্রিয়ায় হাত দিলে নির্বাচন বিলম্বিত হতে পারে, তাই এই সংস্কার প্রক্রিয়ায় কোনোভাবেই একমত হওয়া যাবে না। আরে দেশের প্রশ্নে যদি আপনারা একমত হতে না পারেন তাহলে দেশ চালাবেন কি করে? এটা তো এই দেশের জনগণ জানতে চায়। লাখো শহীদের রক্তে কেনা এই দেশটা কারো বাপের না, এই স্লোগানটা কি আপনাদের মনে পড়ে না? মনে রাখবেন, দেশটা জনগণের, দেশটা বিএনপির না। আপনারা একটা সিদ্ধান্ত নিয়ে আর এই সিদ্ধান্তটা জনগণের উপরে চাপিয়ে দেবেন, এটা এই নতুন বাংলাদেশে আর সম্ভব না। দেশের জনগণ এখন আপনাদের থেকেও কিন্তু ভালো রাজনীতি বোঝে, তাই তারাই সিদ্ধান্ত নেবে দেশে কখন নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তত খুনি শেখ হাসিনার বিচার না করে এই দেশে নির্বাচন দেওয়া যাবে না। এই সামান্য বিষয়টা কি আপনারা বুঝতে পারেন না, নাকি বোঝার চেষ্টা করেন না, নাকি আপনারা চান না শেখ হাসিনার বিচার হোক? আরে ভাই, জাতীয় ঐক্যমত্য কমিশন তো আপনাদের উপরে এমন কিছু চাপিয়ে দেয় নাই যেটাতে আপনারা একমত হতে পারবেন না। তারা সামান্য তিনটা